আজ তোমাদের কাছে এমন এক রেসিপি এনেছি যে বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। কি সেই রেসিপি দেখতে হবে তো? তো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখে নিশ্চয়ই একটু একটু বুঝতে পেরেই গেছো আজ আমি কি বানাবো। তবু একটু ভালো করে দেখো কিভাবে কি করছি। দেখো প্রথমে এখানে একটা আলুর পুর দেখতে পাচ্ছ, তারপরে এটা আমি ব্রেডের উপর কি একটা স্প্রেড করছি। সব কিছু ধোঁয়াশে ধোঁয়াশে লাগছে, তাই তো? তো চলো মেন ভিডিওটা গিয়ে দেখে নিই কিভাবে আমি এই জিনিসটা বানাচ্ছি। বলেই দিই কি বানাচ্ছি। এটা হচ্ছে আলুর পুর ভরা sandwich. দেখো প্রথমে পুর তৈরি করছি। তাতে কড়ায় তেল দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়ে রসুন কুচি আর আদা কুচিটা তুলে দিয়েছি। তুলে দেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুগুলোকে খুন্তির সাহায্যে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশটা করে নিতে হবে, নইলে আলুর মধ্যে কিছু ঢুকবে না, তাই ভালো করে একটু ম্যাশ করতে হবে। তারপর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এরপর লঙ্কা গুঁড়ো দিচ্ছি একদম অল্প, হাফ চামচ করে, সব কিছু গুঁড়ো মশলা হাফ চামচ, জিরে, হলুদ, ধনে সব কিছু দিয়ে আবার ভালো করে খুন্তির সাহায্যে ম্যাশ করে নেব। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, আর কিছু দেবার তেমন দরকার নাই। পুরটা আমার গুঁড়ো মশলা দিয়ে রেডি হয়ে গেল। এবার কিছু সবজি দিচ্ছি, সেগুলো একটু ভালো করে দেখে নাও। দেখে নাও কিছু ক্যাপসিকাম দিলাম, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পুরটা হবার পরে কিন্তু দিচ্ছি। এইভাবে একবার করে দেখবে ভীষণ টেস্ট হয়। কেন সব কিছু বেশ সবজিগুলো ক্রাঞ্চি ভাব একটা থাকবে, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজরের একটা ক্রাঞ্চিনেস থাকবে। কারণ ওই গরমে যে আলুর পুরটা যে গরম গরম নাড়ছি ওতে বেশ হাফ সেদ্ধ হয়ে যাবে, পুরোটা গলবে না। হয়ে গেল পুর রেডি। এবার সমস্ত ব্রেডগুলো ধারগুলোকে কেটে দিয়েছি। চাইলে তোমরা নাও কাটতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আমি ওই ব্রেডের উপর একটু মেয়োনিজ আর টমেটো সসকে মিক্স করে রেখেছিলাম, সেটা বুলিয়ে দিলাম। তারপর পুরটা ভালো করে দিয়ে দিচ্ছি। চাইলে এরকম শুধুও করা যায়, এইভাবে পুর দিয়ে দেখিয়ে দিচ্ছি সেটা দিয়ে এইভাবে ওপর থেকে আরেকটা ব্রেড চেপে চেপে নিচ্ছি। আরেকটা দেখাচ্ছি, দেখে নাও। এখানে একটু চিজ দিয়েছি, বাড়িতে বাচ্চা থাকলে ভীষণ খুশি হয়ে যাবে, তাই একটু পারলে একটু চিজ দিয়ে দিবে। দিয়ে এইভাবে আরেকটা পাউরুটিকে উপর থেকে চেপে নিয়ে বাটারে ভালো করে ভেজে নিচ্ছি। দুটোকে একসাথেই ভেজে নিলাম, তাওয়াটা বড় ছিল, কোনো সমস্যা নেই ভাজতে। দিয়ে আমি আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। একটা শুধু ওরকম সিম্পল চিজ ছাড়া, আর এখানটায় চিজ দিচ্ছি। ভালো করে চিজটা দিয়ে দিচ্ছি কুড়ে কুড়ে, কেননা গ্রেট করে দিলে ভালো লাগবে খেতে, মেল্ট হয়ে যাবে যখন এটা সেঁকবো। টিফিনে যদি বাচ্চাদেরকে দেয়া যায় তারা কিন্তু হাসি মুখ করে খেয়ে নেবে, বা বড়দেরও যদি অফিসে টিফিন দেয়া যায় তাতেও কোনো সমস্যা নেই। আর আরেকটা জিনিস বলি, যখন আমি বাটার দিয়ে ভাজছি আমি একটু লাল লাল করে ভাজছি। চাইলে তোমরা হালকা ভাজতে পারো, কিন্তু আমার একটু বেশ লাল লাল করে ভাজলে ভালো লাগে, বেশ উপরটা ক্রাঞ্চিনেস থাকে। তারপর দেখো টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছি। আলুর পুর ভরা sandwich বা আলুর পুরকে চিজ দিয়ে sandwich, যেটা খুশি বলতে পারো।